দর্শক কষ্টই শুয়ে গেছে, আমাদের যারে ছিল। ও হাতি রে, এটা হাতি রে। হ্যাঁ মাশাআল্লাহ, একেবারে হাট সেরা, জাতে মানে সেরা। নাভি তো মাটি ঝুলে গেছে। তো তারপরও দাম জানাচ্ছি, দেখাচ্ছি আপনাদের। ওয়ালাইকুম সুপ্রিয় দর্শক, একেবারে বাংলাদেশের বিখ্যাত পাঁচবিবির হাটে আসলাম দর্শক। হাট সেরা, একেবারে হাটের সেরা সেরা ষাঁড় গরু নিয়ে দাঁড়া আছে দর্শক। আজকে ষাঁড় গরুর বেচা কেনা নাই, একেবারে ব্যাপারীরা নিয়ে আসে, বিশ্বাস করবেন না, শুধু হতবাক হয়ে দাঁড়িয়ে আছে, একেবারে হতবাক। একটা মালও বিক্রি হয়নি, কেনা হয়নি, কিচ্ছু হয়নি। শুরুতে আমার একটা মহাজন আছে, পাঁচবিবি জয়পুরহাটের সেরা মহাজন বললে বলা যায়। দুইটাই হাট সেরা মাল নিয়ে আসছে, একটু কথা বলে দেখি, ভালো লাগবে আমার বিশ্বাস। সালাম আলাইকুম বড় ভাই, কয়টা নিয়ে আসছিলেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই 10টা নিয়েছিলাম, দুইটা আছে ভাই।
ইস, 8টা হয়ে গেছে। মার্শাল্লাহ মার্শাল্লাহ, এটা তো হাট সেরা বললে বলা যায় ভাই। এই দুইটা দাম কেমন চাচ্ছেন দুইটা একটু জানাবেন।
আর দুটাই আছে ভাই। 520 কম চা ভাই।
5 লক্ষ 20 চাওয়া দাম।
হয় ভাই।
কাস্টমারে কেমন দাম দিচ্ছে মনে হয়?
ভাই 420, 30, 40।
যার যেরকম পর্তা দিচ্ছে। তো আমি আপনার নাম্বারটা স্ক্রিনে দিব, যদি ঢাকা থেকে কোনো দর্শক কুরবানি দিতে নিতে চাই তাহলে যেন ফোন করে দুইটা মাল কিনতে পারে আপনার বাসা থেকেই।
ঠিক আছে ভাই।
বুঝতে, অনেক দর্শক ফোন দিচ্ছে আমাকে, হেলাল ভাই একটু এমন মহাজন নাম্বার দেবেন যেন বাড়িতে দুইটা মাল কিনে কুরবানি করবে, এরকম লোক আছে। তো শেষ টার্গেট কত হলে বিক্রি করা যাবে একটা আইডিয়া দিবেন আমাকে।
460 হলে দিয়ে দেবো ভাই।
4,60,000 হলে দিয়ে দিবেন। এগুলো পার পিসে ওজন একটা আইডিয়া দিতে পারবেন কেমন ওজন আছে?
10 মন পার আছে ভাই।
10 মন প্লাস আছে দর্শক, 10 মন প্লাস দেখাচ্ছে ওই সাইড থেকে। তো ভাই আপনার নাম্বারটা আমাকে একটু বলবেন ভাই। ভাই একটু মোবাইল নাম্বারটা দিবেন আমাকে ভাই।
019 75 85 41 71।
09 75 85 41 71। দর্শক ভাই নাম্বারটা দিয়ে দিলাম, কেন যে ভাই একজন ভালো মহাজন, ভাইয়ের সঙ্গে ভিডিও করি কন্টিনিউ, কথাবার্তা হয় কন্টিনিউ ইনশাল্লাহ। তো দর্শক এখানে লড়ে মাল আছে, আমি লড়ে প্রত্যেকটা দাম জানাবো, একটু ভিডিও করবো না, শুধু খালি দেখাচ্ছি আপনাদের। হাট সেরা, একেবারে হাট সেরা। কয়টা নিয়ে আসছিলেন?
6 পিস।
6 পিস। একটা খালি আইডিয়া চাচ্ছি যে বিক্রির দামগুলো লড়ে কেমন করে পার পিস হতে পারে?
40।
240 করে দর্শক, 2,40,000 করে লড়ে। আজকে যা কাদা দর্শক, এক গিরা কাদা, একেবারে হাটের অবস্থা খুবই খারাপ, কাদায় শেষ নাই। কি কাদা কোন এগুলা। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই জোড়ার দাম কেমন চাচ্ছেন?
চা দাম 80 200।
280। কাস্টমার কেমন দাম দিচ্ছে মনে হয়?
বিঘা দাম 2,30,000।
2,30,000 বিক্রির দাম, তাই না দর্শক? বিক্রির দাম বলছে 2,30,000। জোড়া 80 দাম চাচ্ছে। কাদার যাওয়া যাচ্ছে না, এ এক গিরা কাদা হয়ে গেছে বৃষ্টির কারণে, হাটত প্রচুর কাদা।
মাশাআল্লাহ, একেবারে হাট সেরা সেরা গরু বাঁধা রাখছে দর্শক, মাথা নষ্ট, কি কালেকশন মাশাআল্লাহ। এর দাম জানি দর্শক, ভালো লাগবে। কত আমদানি, কয়টার দাম জানবো কোন? সালাম আলাইকুম।
সালাম ভাই।
কয়টা ছিল আজকে বেচা বিক্রি?
ভাই গরু ছিল 10টা ভাই, বেচা বিক্রি খুব একটা ভালো নয়। আড়া ছিল 4টা, 2টা বিক্রি করেছে, আর বলদ আছে ভাই।
মাশাআল্লাহ। এই যে এই দুইটার দাম কত চাচ্ছেন, একটু লিগাল তথ্য দেবেন।
ও ভাই, এদের দাম চাচ্ছি 300 ভাই,
3 লক্ষ। কাস্টমারে কত দাম দিচ্ছে?
260 পর্যন্ত বলে ভাই,
2 লক্ষ 60 পর্যন্ত বলছে। আপনি তো মহাজন, কেনা বেচা করেন, লিগাল তথ্য দেবেন, কত হলে বিক্রি করা যাবে?
70 হলে বেচা যাবে ভাই।
270 হলে বিক্রি করা যাবে। দর্শক মহাজন নাম্বারটা নিয়ে দিয়ে দেবো, ভালো লাগলে ফোন দিয়ে যোগাযোগ করে এই মালগুলো কিনতে পারবেন। খুব ভালো একজন মহাজন। এই যে এখানে দুইটা আছে, এই দুটোর দাম কত রাখছেন?
এটা আমার নয় ভাই, দুটো আমার।
তাহলে এই দুটো আপনার নয় আজকে, তাই না?
না ভাই না,
দর্শক এই যে ভাইয়ের জন্য এই দুটা, তাহলে আমি নাম্বারটা দিচ্ছি, যদি কোনো দর্শক নিতে চায় অবশ্য ফোন দিলে পাবে ইনশাআল্লাহ।
অবশ্যই অবশ্যই।
ইনশাআল্লাহ। দর্শক হাট সেরা। তো আপনার নাম্বারটা একটু আমাকে বলবেন।
01938702732।
01938702732। তো ফিক্সড সময় নাম্বারটা দিলাম। যদি কোনো দর্শক ঢাকার থেকে বলে যে ভাই দুইটা নিয়ে আমি কুরবান করব, তাহলে কত এই দুইটার দাম ধরা যাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একবার ফিক্সড একটা দাম আমাকে জানাবেন। হেলাল ভাই আপনার ভিডিও দেখে আসলে এই টাকা দাম বিক্রি করবে দুটো, বলেন তো।
ভাই, 70 হলে বেচা যাবে ভাই।
70। দর্শক ভাই লাস্টে 2,70,000 দাম ফিক্সড হলে বেচা কেনা করবে। মার্শাল্লাহ, হাট সেরা বলদ ষাঁড় গরু বললে বলা যায়। আজকে প্রত্যেকটা হাট সেরা। দর্শক কোনটার দাম জানবে? এখানে দুইটা আছে, দুটাই হাট সেরা, দুটাই একেবারে। সালাম আলাইকুম বাবজান, খুব পেরেশান হয়ে গেছেন আজকে তো পার্টি নাই বাবজান। দুইটা ধরে আসছেন গেলে কেমন করে জোড়া দাম চাচ্ছেন বাবজান? 5 লাখ চাচ্ছেন। কাস্টমারের দাম বলছে বাবজান? 4 ভাঙে বলে। কিনা মাল তো 10 টাকা লাভের দরকার আছে, কেমন টাকাতে বেচা বিক্রি করলে লাভ হতে পারে? 4 লাখ, তাই না দর্শক? 4 লাখ বিক্রি করতে হবে, কিন্তু 4 লাখ ভাঙ্গে বলতেছে। এত সুন্দর সুটাম দেহের দুইটা আড়িয়া গরু, পাটি নাই পত্র আজকে হাটে খুবই কম। আড়া গরুর পাটি নাই বলতে চলে দর্শক, আড়িয়া গরুর পাটি খুবই কম হাটে। তো তারপরও দাম জানাচ্ছি, দেখাচ্ছি আপনাদের। এখানে দুইটা একটা হাট সেরা মাশাআল্লাহ, একেবারে হাট সেরা, জাতে মানে সেরা। নাভি তো মাটি ঝুলে গেছে। কেমন দাম চাচ্ছেন এগুলার?
আরে সবই তো 8 লাখ।
দুইটা 8 লাখ চাচ্ছেন দর্শক, দুইটা 8 লক্ষ দাম চাচ্ছে। হাট সেরা কালেকশন মাশাআল্লাহ। দেখাই একটু দর্শক, কষ্ট শুয়ে গেছে, আমাদের যারে ছিল। ও হাতি রে, এটা হাতি রে। হ্যাঁ মহাজন, 8 লক্ষ দাম চাচ্ছেন, কাস্টমারে কেমন দাম দিচ্ছে মহাজন?
700 পর্যন্ত হয়, 7 ভাঙতে বলে আর
7 লক্ষ, 7 লক্ষ 7 ভাঙতে বলতেছে। তো আপনাদের শেষ টার্গেটটা একটু জানাবেন, কতর মধ্যে কেনা বেচা হতে পারে?
710-15 হলে দিয়ে দিই।
7 লক্ষ 10 15। দর্শক মহাজন বলছে 7 লক্ষ 10 15। হাট সেরা মাশাল্লাহ মাশাল্লাহ, দানব দুইটা।
দুইটা দানব, হাতের মধ্যে শ্রেষ্ঠ, দুটাই দানব এগুলা। মাশাআল্লাহ, মন ভরে গেছে দুইটা গরু দেখে। আজকে হাট আর ভিডিও করা যাবে না, দুইটা দেখে মাশাআল্লাহ মন ভরে গেছে একবার আমার। জানি না কত দিয়ে কেনা বেচা হবে, আমি শুধু দেখালাম আপনাদের। নাভি কম্ব সেরকম। সালাম আলাইকুম, কেমন দাম চাচ্ছেন আজকে ষাঁড় গরুটার?
310 চেয়েছি দাদা,
3 লক্ষ 10 চাইছেন থোয়া দাম। কাস্টমারে কত বলছে?
35 বলে।
30 বলছে, বুঝতে পারছি।
235।
ফিক্সড টার্গেট কেমন আছে?
60।
60,000। দর্শক 260,000, 2,60,000 হলে কেনা বেচা হবে এই সুন্দর মানের শাহীওয়াল ষাঁড় গরুটি। তো দর্শক আগা পাশা সব কি দেখাবো আমি তো দেখাই তো বলতে শেষ হবে না। প্রত্যেকটা কোয়ালিটি সম্পূর্ণ, প্রত্যেকটাই কোয়ালিটি সম্পূর্ণ। এটার দাম কেমন চাচ্ছেন ভাইয়া?
দাম চাও
কাস্টমার কত বলছে মনে হয়?
175।
1,75,000-76 বলছে। দর্শক 2,20,000 দাম চাচ্ছে, 1,75,000-76 দাম বলছে ভাইয়ের কাছে, দেওয়া যাচ্ছে না। ভাইয়ের কিনা মাল তো লাভ হতে হবে। শেষ টার্গেট কেমন আছে বড় ভাই?
শেষ টার্গেট 190।
1,90,000। দর্শক শেষ টার্গেট 1,90,000। ভালো লাগলে কিনবেন, না হলে বলছে আপনারা ভেজেট করতে পারেন, আমার মনে করছে ঠকবেন না। তো যা আমদানি দেখালাম, এই শুরুতে আমদানি শেষ নেই, অনেক আমদানি আছে। মাশাআল্লাহ। এই সাইডে ফ্রিজিয়ান আছে, ফ্রিজিয়ান হাটে ঢুকলাম না আজকে, ভিডিওটা শেষ করে দিলাম। দেখা হবে নতুন কোনো একটা হাটে এরকম, হয়তো ব্যবসাটা ভালো সুন্দর অন্য আরেক রকম আরেকটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।